আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। আলহামদুলিল্লাহ, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে যাকাত এবং ফিতরা। যাকাত এবং ফিতরা এটা দুটো এক জিনিস নয়। যেমন যাকাত আমরা যদিও রমজান মাসে দিয়ে থাকি, কিন্তু যাকাত সারা বৎসরের যে কোনো সময় যাকাত দিতে পারে একটা মানুষ। আর ফিতরা শুধু রমজান মাসেই এটা দিতে হয়। এই হলো একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যাকাত ওই ব্যক্তি দিবে যেই ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হইল। আর ফিতরাটা হচ্ছে সেটা কোনো এক ব্যক্তি দিবে না, কোনো মালের মালিক দিবে না, সেটা হচ্ছে যারা রোজাদার, রোজাদারের পক্ষ থেকে গড়ে জয়জন রোজা রাখবে, অর্থাৎ জয়জন লোক আছে অতজনের পক্ষ থেকে ফিতরা দিবে। ফিতরাটা এরকম লোক দিবে যাদের ঘরে ঈদের দিন, ঈদের রাত্র পর্যন্ত খাওয়া দাওয়া সব কিছু তাদের আছে, তারা চলতে পারবে ঈদের দিন পর্যন্ত, ঈদের রাত্র পর্যন্ত তারা চলতে পারবে। এরপরে যে উদ্বৃত্ত যদি কিছু থাকে তারা ফেতরা দিবে। ফেতরা দেওয়ার মতো কিছু থাকলে তাহলে তারা ওই সকলের পক্ষ থেকে ফিতরা প্রদান করবে। আর ফিতরা দিতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ফিতরা দিতে হবে ঈদের নামাজের আগে, এই ফিতরাটা আদায় করতে হবে। আর ফিতরার দ্বারা আমাদের উপকার কি? ফিতরাটা কেন শুধু রমজান মাসে দেওয়া হয়? ফিতরাটা এই জন্য রমজান মাসে দেওয়া হয় কারণ ফিতরা এবং রোজা এটা একটার সাথে আরেকটা রিলেটেড, একটার সাথে আরেকটা সম্পর্ক রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফিতরাটা রোজাকে পরিশুদ্ধ করে, রোজাকে সহি শুদ্ধ করে। রোজার মধ্যে যে ভুল ত্রুটি আমরা করে থাকি, যেমন অশালীন কথাবার্তা, অহেতুক কথাবার্তা, যে সমস্ত রোজাকে ত্রুটি করে দেয়, এই সমস্ত কাজ কার্যকলাপ আমরা অনেকেই করে থাকি রমজান মাসে। আর এই ফিতরা আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলা ওইগুলোকে ক্ষমা করে দেন এবং রোজাকে পরিশুদ্ধ করে আল্লাহ তাআলা গ্রহণ করেন। এটা হচ্ছে ফিতরার উপকারিতা। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈদের নামাজের আগে এই ফিতরাকে আদায় করে দাও। রোজাদারের পক্ষ থেকে, প্রত্যেক রোজাদারের পক্ষ থেকে ফিতরা আদায় করে দাও, গরিব মিসকিনদেরকে তোমরা ফিতরা দিয়ে দাও। সেটা ওলামায়ে কেরাম নির্দিষ্ট পরিমাণ প্রতি বছর ফিতরার কত টাকা দেবে সেই পরিমাণটা ওলামায়ে কেরাম নির্ধারণ করে থাকেন, সেই অনুযায়ী আপনারা ফিতরা দিয়ে দিবেন। কিন্তু যাকাত এবং ফিতরা এই দুটোকে একসাথে করা যাবে না, এই দুটোকে এক মনে করা যাবে না। যাকাত হচ্ছে ফরজ, মালের নেশাব পরিমাণ মালের মালিকের উপর ফরজ, আর ফিতরা হচ্ছে রোজাদারের ওপর সেটা ওয়াজিব, যদি তার ঈদের দিন ঈদের রাত্র পর্যন্ত খাওয়া দাওয়া করার মতো তার ঘরে যাবতীয় সব জিনিস তাকে, প্রয়োজনীয় জিনিস তাকে, তারপরে উদ্বৃত্ত কিছু তাকে, ওই ব্যক্তি ওই রকম প্রত্যেক ব্যক্তি সে ফিতরা দেবে তার পরিবারের প্রত্যেকের পক্ষ থেকে। তাহলে স্পষ্ট বুঝলাম যাকাত আর ফিতরা সেটা কখনোই এক হতে পারে না।
তাহলে ফিতরা, আমরা ফিতরা যাকাত স্পষ্ট বোঝা যায়, ফিতরা এবং যাকাত আমরা যারা জানি না, ফিতরা এবং যাকাত সেটা আলাদা আলাদা জিনিস। আমরা ভুলটা কোন জায়গায় করি, যেহেতু যাকাত আমরা রমজান মাসে দিই, সারা বছরে মানুষ হিসাব করে রমজান মাসে দেয়, আর ফিতরাটা আমাদের রোজার জন্য রমজান মাসে দিতে হয়, এই জন্য যাকাত আর ফিতরা এটা দুটোকে অনেকেই এক করে ফেলে, সেটা এক করা যাবে না। ফিতরা হচ্ছে রোজাদারের পক্ষ থেকে প্রত্যেক সচ্ছল ব্যক্তি যাদের ঈদ করার মতো, ঈদের দিন রাত্র পর্যন্ত তাদের ঘরে প্রয়োজনীয় সব জিনিসপত্র আছে এবং আসবাবপত্র, প্রয়োজনীয় খাবার দাবার, ঈদ করার মতো সব কিছু আছে, উদ্বৃত্ত আরও কিছু জিনিস আছে, তারা প্রত্যেক ব্যক্তির পক্ষ থেকে ওইরকম ব্যক্তি ফিতরা দিবে। আর জাকাতের বিষয়টা হচ্ছে শুধু মালের মালিক দিবে, পরিবারের একজন মালের মালিক যে কর্তা, সেই নেশাব পরিমাণ মালের মালিক হইলে সে জাকাত প্রদান করবে, সেটা বছরের যে কোনো সময় হইতে পারে। আর ফিতরাটা হচ্ছে শুধু রমজান মাসের জন্য, রমজান মাসেই দিতে হবে, ঈদের নামাজের আগে দিতে হবে। আর এটা শুধু রোজাদারের রোজার জন্য, রোজাকে পরিশুদ্ধ করার জন্য। আর জাকাতটা হচ্ছে মালকে পরিশুদ্ধ করার জন্য। আমরা জাকাত দিয়ে দেখি জাকাত ফরজ, আল্লাহ তাআলা জাকাতকে ফরজ করে দিয়েছেন। তাহলে আমরা এখন থেকে স্পষ্ট বুঝে নেব জাকাত আর ফিতরা এক নয়। আমরা ফিতরা আদায় করব প্রত্যেক রোজাদারের পক্ষ থেকে, যাদের সামর্থ্য আছে, ঈদ করার মতো সব কিছু আছে, দিন রাত ঈদের দিন রাত্র পর্যন্ত সব কিছু তাদের প্রয়োজনীয় যা লাগে সব আছে এবং উদ্বৃত্ত কোনো কিছু সব কিছু আছে, ওই সকল ব্যক্তি ফিতরা প্রদান করবে গরিব মিসকিনদেরকে। এটা হচ্ছে আমার রোজাকে পরিশুদ্ধ করা এবং ঈদের আনন্দকে, ঈদের খুশিকে গরিব মিসকিনদের মধ্যে আমরা ভাগাভাগি করে নিলাম, সেটা হচ্ছে আরেকটা উপকারিতা। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই ফিতরা এবং যাকাত সঠিকভাবে বুঝে আদায় করার তৌফিক দান করুন।